টান শুরু হয়ে গেছে বন্ধুরা, আশা করছি দুটি নৌকা টান শুরু হয়েছে। আল মদিনা এবং নাসির এক্সপ্রেস, আল মদিনা এবং নাসির এক্সপ্রেস, আল মদিনা এবং নাসির এক্সপ্রেস টান শুরু হয়ে গেছে। দর্শক বৃন্দ, আপনারা আল মদিনা ভার্সেস নাসির এক্সপ্রেস আপনারা দেখতে পাচ্ছেন দুটি। প্রিয় বন্ধুরা, আপনারা যে স্বপ্নের নৌকা আল মদিনা ও নাসির এক্সপ্রেস টানটি দেখার জন্য অধীর আগ্রহে বসেছিলেন, এই মুহূর্তে কিন্তু শুরু হয়ে গেছে আল মদিনা ভার্সেস নাসির এক্সপ্রেস। নদীর পশ্চিম পাশে নাসির এক্সপ্রেস এবং পূর্ব পাশে আল মদিনা, আল মদিনা, আল মদিনা, আল মদিনা এবং নাসির এক্সপ্রেস বনাম আল মদিনা, নাসির এক্সপ্রেস বনাম আল মদিনা। দর্শক বিন্দু, আপনারা বুঝতেই পারছেন কি টান টান উত্তেজনার মধ্যে, কি টান টান উত্তেজনার মধ্যে বাস চলছে। আল মদিনা বাস, আল মদিনা বাস Nasir express,
Nasir পারবে না।
আল মদিনা বাস নাসির এক্সপ্রেস। আল মদিনাতে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, দ্রুত গতিতে আল মদিনা এগিয়ে যাচ্ছে, নাসির এক্সপ্রেস পিছিয়ে পড়ছে। দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে আল মদিনা এক্সপ্রেস, নাসির এক্সপ্রেস ধীরে ধীরে পেছিয়ে পড়ছে, নাসির এক্সপ্রেস ধীরে ধীরে পেছিয়ে পড়ছে। জানি না কার ভাগ্যে কি আছে। প্রিয় সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন আল মদিনা চীনা ঝুঁকির অনেকটা এগিয়ে আছে, নাসির এক্সপ্রেস পিছিয়ে আছে, নাসির এক্সপ্রেস পিছিয়ে আছে। আল মদিনা, আল মদিনা, আপনাদের সেই স্বপ্নের নৌকা, যে নৌকা 2023 সালে সরাতল, টাঙ্গাইল এবং কুষ্টিয়া বাঘাবাড়ি, যেখানে ফার্স্ট প্রাইজ এবং সেকেন্ড প্রাইজ নিয়েছে। দুটি নৌকা আমাদের আপনারা হাঁটাহাঁটি তুমুল বেগে এগিয়ে চলছে দুটি নৌকা।
প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা দুটি নৌকার টান দেখতে পাচ্ছেন। আল মদিনা বাস নাসির এক্সপ্রেস, আল নাসির এক্সপ্রেস বনাম আল মদিনা, আল মদিনা, আল মদিনা। 2025 সালের প্রথম নৌকা বাইচ বীরাঙ্গার শাহজাদপুরে সেই নৌকার প্রথম টানের প্রথম হয়েছিলেন। আজকে আবার রামকান্তপুর উল্লাপাড়া সিরাজগঞ্জ সেই আল মদিনা এক্সপ্রেস টান দিয়েছে ঐতিহ্যবাহী সেই নাসির এক্সপ্রেসের সাথে। যে নাসির এক্সপ্রেসের অনেক সুনাম রয়েছে, সেই নাসির এক্সপ্রেস আজকে তাদের প্রথম টান। নাসির এক্সপ্রেস আজকে তাদের প্রথম টান। সাবাস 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 সাবাস। নাসির এক্সপ্রেস ধীরে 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 এগিয়ে যাচ্ছে। নাসির এক্সপ্রেস ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে সেই কাঙ্ক্ষিত স্থানে।
দুর্দান্ত গতিতে সামনের দিকে এগিয়ে যাচ্ছে
নাসির এক্সপ্রেস,
কিং কোবরা।
নাসির এক্সপ্রেস কিন্তু ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে, আল মদিনা পিছিয়ে পড়ছে। নাসির এক্সপ্রেস ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত কোন নৌকাটি আগে ঘুরিয়ে দেয়। দেখা যাক শেষ পর্যন্ত কোন নৌকাটি আগে ঘুরিয়ে দেয়। আপনারা দেখতে পাচ্ছেন আল মদিনা বাস Nasir express, Al Madina bus Nasir express.
আল মদিনা কোন করে আগে ঘুরিয়ে দেয়
এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি নাসির এক্সপ্রেস সেই নিশানের দা পতাকার কাছে পৌঁছে গেছে। দুটি নৌকাই কিন্তু ঘুরিয়ে দিয়েছে। টান দেন, টান দেন, টান দেন, টান দেন, সামনে যান, সামনে যান, ঘুরে আলেছে নৌকা, টান দেন। নিশান তুলেছে নাসির এক্সপ্রেস, নিশান তুলেছে। দুটি নৌকায় টান শুরু করেছে, দুটি নৌকায় টান শুরু করেছে। দেখা যাক কোন নৌকাটি আগে আসে। তো তার দর্শক বিন্দু, আল মদিনা এক্সপ্রেস এবং নাসির এক্সপ্রেস দুটি নৌকায় নিশান তুলে টান টান উত্তেজনার মধ্যে দ্রুত গতিতে দুটি নৌকা এগিয়ে আসছে।
অসাধারণ গতিতে
ফাইনাল প্রথম নৌকা বাইচের প্রথম টানে বিজয়ী নৌকা।
Al Madina express Nasir express, Al Madina express, Al Madina express Nasir express, দুটি নৌকায় কিন্তু টান টান উত্তেজনার মধ্যে দিয়ে তারা স্বপ্নের সেই লক্ষ্যে এগিয়ে আসছে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা দুটি নৌকার টান টান উত্তেজনা দেখতে পাচ্ছি।
আল্লাহ ভরসা, দেখা যাক কি শেষ পর্যন্ত কি হয়।
টান টান উত্তেজনার মধ্যে দুটি নৌকা আসছে। ওরে টান, ওরে টান, দুটি নৌকার মধ্যে টান টান উত্তেজনা, কিন্তু দুটি নৌকা এগিয়ে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন দুটি নৌকার মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলছে।
হাড্ডাহাড্ডি লড়াই চলছে দুটি নৌকার মাঝে, হাড্ডাহাড্ডি লড়াই চলছে দর্শক,
দর্শক বিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু দুটি নৌকা কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলছে।
হাড্ডাহাড্ডি লড়াই চলছে দুটি নৌকা। আমরা দেখতে পাচ্ছি আলমদিন এক্সপ্রেস কিছুটা এগিয়ে আছে দর্শক, আলমদিন এক্সপ্রেস কিছুটা এগিয়ে আছে। এছাড়া সিঙ্গা সিঙ্গা লড়াই, নাসির এক্সপ্রেস কিন্তু কম নয় দর্শক, ও কিন্তু মাথা নষ্ট করে টান দিয়ে যাচ্ছে নাসির এক্সপ্রেস।
দর্শক বিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন দুটি নৌকায় কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে।
ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে দুটি নৌকা, ধাপে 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 এগিয়ে যাচ্ছে দর্শক।
কার ভাগ্যে কি আছে?
আমরা 2025 সালে মাথা নষ্ট করে টান দেখতে পাচ্ছি, অসাধারণ, এক্সিলেন্ট এক্সিলেন্ট।
বাসায় নৌকা বাইরে শ্বাসরুদ্ধকর টান, দুটি নৌকা সে টান টান উত্তেজনা এগিয়ে যাচ্ছে, টান টান উত্তেজনা এগিয়ে যাচ্ছে দুটি নৌকা। প্রিয় দর্শক বৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন প্রবল গতিতে দুটি নৌকা এগিয়ে যাচ্ছে, দুটি নৌকা এগিয়ে যাচ্ছে। আল মদিনা বনাম নাসির এক্সপ্রেস, দুটি নৌকায় কিন্তু
নাসির এক্সপ্রেস এবং সেই আলমদিন এক্সপ্রেস
দুর্দান্ত গতিতে এগিয়ে চলছে।
দেখা যাক শেষ মুহূর্তে কোন নৌকা বিজয় লাভ করে।
দেখা যাক, দেখা যাক দর্শক বিন্দু, আল মদিনা বনাম নাসির এক্সপ্রেস, সেই টান টান উত্তেজনা, কেউ কাউকে ছাড় দিতে রাজি নয়। দুটি নৌকা কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলছে, হাড্ডাহাড্ডি লড়াই চলছে। দেখা যাক শেষ পর্যন্ত কোন নৌকাটি জয়লাভ করে। নাসির এক্সপ্রেস বনাম আল মদিনা, নাসির এক্সপ্রেস বনাম আল মদিনা খুব দ্রুত গতিতে এগিয়ে চলছে। প্রিয় দর্শক বিন্দু, আপনারা এখন টান টান উত্তেজনা উপভোগ করছেন, টান টান উত্তেজনা।
দেখা যাক, দেখা যাক
আশা করছি দুটি নৌকোই হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, হাড্ডাহাড্ডি লড়াই চলছে।
আলমদিনা এক্সপ্রেস চিনাদুগুড়া কিছুটা এগিয়ে আছে। আলমদিনা এক্সপ্রেস, আলমদিনা এক্সপ্রেস কিছুটা এগিয়ে আছে দর্শক। নাসির এক্সপ্রেস কিন্তু পিছিয়ে আছে। দেখা যাক
দুটি নৌকা টান টান উত্তেজনা এগিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক বিন্দু, আপনারা কিন্তু উপভোগ করছেন সেই ঐতিহ্যবাহী রামকান্তপুর উল্লাপাড়া নৌকাবাস থেকে আল মদিনা কিন্তু ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে, নাসির এক্সপ্রেস ধীরে ধীরে পিছিয়ে পড়ছে। আল মদিনা কিন্তু ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে,
ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে আলমদিনা এক্সপ্রেস চিনাদুগুড়া, ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে।
ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক বিন্দু, প্রিয় দর্শক বিন্দু, এই মুহূর্তে আল মদিনা অনেকটা এগিয়ে গেছে, নাসির এক্সপ্রেস অনেকটা পিছিয়ে। ওরে টান, ওরে টান, এই যে
অনেকটা এক নৌকা এগিয়ে আছে সে আলমদিনা এক্সপ্রেস, এক নৌকা এগিয়ে আছে সে আলমদিনা এক্সপ্রেস চিনাদুগুড়া, এক নৌকা এগিয়ে আছে সে আলমদিনা এক্সপ্রেস চিনাদুগুড়া।
নৌকা দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে, নাসির এক্সপ্রেস কিন্তু পিছিয়ে আছে, নাসির এক্সপ্রেস কিন্তু পিছিয়ে আছে। আল মদিনা এক্সপ্রেস চীনা দুপুরিয়া তারা কিন্তু টান টান উত্তেজনার সাথে এগিয়ে যাচ্ছে। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা হয়তো লক্ষ্য করছেন আল মদিনা লাল মদিনা চীনা দুপুরিয়া কিছুটা এগিয়ে যাচ্ছে এবং
আলমদিনা এগিয়ে আছে।
আল মদিনা, আল মদিনা বিজয়ের সেই দ্বার প্রান্তে, আল মদিনা বিজয়ের সেই দ্বার প্রান্তে এসে পৌঁছে গেছে। অল্প কিছুক্ষণের মধ্যে আপনারা নিশান তোলা দেখতে পারবেন।
আলমদিনা এক্সপ্রেস চিনাদুগুড়িয়া, আলমদিনা এক্সপ্রেস চিনাদুগুড়িয়া, আলমদিনা এক্সপ্রেস, আলমদিনা আলমদিনা এক্সপ্রেস
নিশান তুলে ফেলেছে, নিশান তুলে ফেলেছে আল মদিনা, নিশান তুলে ফেলেছে আল মদিনা।
অল্প কিছুর ব্যবধানে
নাসির এক্সপ্রেস পরাজয় বরণ করেছে নাসির এক্সপ্রেস।
সেই নাসির এক্সপ্রেস দত্তখালী।